1941 সালের এক শীতের রাত ব্রিটিশ পুলিশ এবং গোয়েন্দাদের কড়া নজর এড়িয়ে কলকাতা থেকে বেরিয়ে পড়লেন এক যুবক। তার লক্ষ্য ছিল শুধু দেশান্তরী হওয়া নয়, বরং সম্পূর্ণ বিপরীত দিক থেকে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করা। তিনি জানতেন ভারতের মুক্তি কোনো সাধারণ পথে আসবে না, এর জন্য প্রয়োজন এক অপ্রতিরোধ্য সশস্ত্র বিপ্লব। তিনি আর কেউ নন, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ আমরা সেই মহানায়কের গল্প জানব, যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য। একজন দেশপ্রেমিক, যিনি বিশ্বাস করতেন স্বাধীনতা ভিক্ষা করে নয়, ছিনিয়ে নিতে হয়। 1897 সালের 23শে জানুয়ারি ওড়িশার কটকে এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম সুভাষচন্দ্রের। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী এবং একই সাথে বিপ্লবী চেতনার অধিকারী। তিনি ছিলেন এক ব্যতিক্রমী ছাত্র, যিনি ব্রিটিশদের তৈরি আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও সেই লোভনীয় চাকরি প্রত্যাখ্যান করেন। তার কাছে দেশের স্বাধীনতা ছিল সব কিছুর ঊর্ধ্বে। 1920 সালের সময়টা ভারতের জন্য ছিল এক সন্ধিক্ষণ। গান্ধীজির অসহযোগ আন্দোলন যখন পুরো দেশে ছড়িয়ে পড়ছে, তখন সুভাষচন্দ্র দেশে ফিরে আসেন এবং এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। কিন্তু তিনি বুঝতে পারেন ব্রিটিশদের বিরুদ্ধে শুধু অহিংসা যথেষ্ট নয়। কংগ্রেসের একজন তরুণ নেতা হিসেবে সুভাষচন্দ্র জনগণের মাঝে খুব জনপ্রিয় হয়ে ওঠেন। 1938 সালে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু ব্রিটিশদের মোকাবিলায় তার রণকৌশল ছিল ভিন্ন। তিনি মনে করতেন ব্রিটিশদের দুর্বল মুহূর্তে সশস্ত্র আঘাত করা উচিত। এই নিয়ে গান্ধীজির সাথে তার মতপার্থক্য হয়। 1939 সালে তিনি পুনরায় সভাপতি নির্বাচিত হলেও মতবিরোধের কারণে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন। তার উদ্দেশ্য ছিল বামপন্থী ও জাতীয়তাবাদী শক্তিকে এক ছাতার নিচে আনা। 1941 সাল নেতাজি বুঝতে পারলেন দেশের ভেতর থেকে বিপ্লবে আগুন জ্বালানো সম্ভব নয়। তিনি ছদ্মবেশে কলকাতা থেকে জার্মানি এবং সেখান থেকে সাবমেরিনে করে জাপানে পৌঁছান। এই দুঃসাহসিক যাত্রায় ইতিহাসে মহানিষ্ক্রমণ নামে পরিচিত। জাপানে তিনি AzadHindFauj বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি INA নেতৃত্ব গ্রহণ করেন। এই ফৌজ ছিল ব্রিটিশ ভারতের সেনাবাহিনী থেকে বেরিয়ে আসা ভারতীয় সৈন্যদের দল। নেতাজি তাদের হৃদয়ে নতুন করে দেশপ্রেমে আগুন জ্বালিয়ে দিলেন। সিঙ্গাপুরে এক জনসভায় তিনি তার অমর বাণী উচ্চারণ করেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
হাজার হাজার নারী পুরুষ তার ডাকে সাড়া দিয়ে আজাদ হিন্দ ফৌজে যোগ দেন। নেতাজির নেতৃত্বে AzadHindFauj ভারতের উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করে। তারা কোহিমা এবং ইম্ফলে ব্রিটিশদের সাথে যুদ্ধ করে। যদিও শেষ পর্যন্ত তারা জয়ী হতে পারেননি, কিন্তু তাদের এই আত্মত্যাগ ভারতের স্বাধীনতার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। তাদের সাহস এবং দেশপ্রেম পুরো জাতিকে জাগিয়ে তোলে। নেতাজির এই সশস্ত্র সংগ্রাম ভারতের ব্রিটিশ শাসনের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছিল। তার এই পদক্ষেপ ব্রিটিশদের এই বার্তা দিয়েছিল যে ভারতে তাদের শাসন আর বেশি দিন টিকবে না। 1945 সালে একটি বিমান দুর্ঘটনায় নেতাজির অন্তর্ধান আজও এক রহস্য। তার শেষ পরিণতি কী ছিল তা কেউ নিশ্চিতভাবে জানে না, কিন্তু একটি বিষয় নিশ্চিত, তিনি কোনোদিন হারিয়ে যাননি। নেতাজি সুভাষচন্দ্র বসু এক কিংবদন্তি, যিনি শুধু ভারতের স্বাধীনতা এনে দেননি, বরং দেশের মানুষকে আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসের মন্ত্র শিখিয়েছিলেন। তার আদর্শ আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। জয় হিন্দ।